আজ সোমবার ১৩ই শ্রাবণ ১৪৩২ বাংলা, বর্ষাকাল, ২ সফর ১৪৪৭ হিজরি, ২৮ জুলাই ২০২৫ ইং। আপনারা জানেন, সফর মাসের ২৮ তারিখ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয়তম দৌহিত্র ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করিয়াছিলেন। এই সম্পর্কে আমি হাসান রাদিয়াল্লাহু আনহু এর সংক্ষিপ্ত জীবনী থেকে কিছু কথা বলবো। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দৌহিত্র এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর জ্যেষ্ঠ পুত্র। তিনি খেলাফতের চতুর্থ খলিফা এবং সুন্নি মুসলমানদের মধ্যে রাশিদুন খলিফা হিসাবে সম্মানিত। শিয়া মুসলমানদের কাছে তিনি দ্বিতীয় ইমাম। তিনি আহল আল বায়াত এবং আহল আল কিসার এর একজন সদস্য হিসাবেও শ্রদ্ধেয়। ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু এর জীবনী, জন্ম ও বংশ। ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু মদিনায় হিজরির তৃতীয় সনে ৬২৫ খ্রিস্টাব্দ জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর জ্যেষ্ঠ পুত্র এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দৌহিত্র। রাজনৈতিক জীবন। পিতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মৃত্যুর পর তিনি খলিফা নির্বাচিত হন। তবে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে ক্ষমতার দ্বন্দ্বের কারণে তিনি খেলাফত থেকে সরে আসেন এবং শান্তি স্থাপনে উদ্যোগী হন। মৃত্যু ৬৭০ খ্রিস্টাব্দে বিষ তিনি বিষ প্রয়োগে মৃত্যুবরণ করেন। চরিত্র ও অবদান: ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু ছিলেন একজন মহান সাহাবী, যিনি জ্ঞান, প্রজ্ঞা ও চারিত্রিক মাধুর্যের মধ্যে পরিচিত ছিলেন। তিনি ছিলেন একজন ন্যায়পরায়ণ শাসক এবং মুসলমানদের মধ্যে ঐক্য ও শান্তি স্থাপনের গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। শিয়া দৃষ্টিকোণ: শিয়া মুসলমানরা ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহুকে দ্বিতীয় ইমাম হিসাবে বিবেচনা করেন, যিনি ছিলেন আহলে বায়াতের একজন গুরুত্বপূর্ণ সদস্য। আমরা কিন্তু মুহররম মাস আসলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয়তম দৌহিত্র ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহুর কথা বেশি বেশি করে বলে থাকি যে এজিদ জিয়াদ কুমারের নেতৃত্বে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে শাহাদাত বরণ করেছিলেন। এই জালেমদের কথা আমরা বলে থাকি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তম দৌহিত্রকে তারা কারবালা প্রান্তরে শহীদ করেছিলেন, কিন্তু তাদের চক্রান্তেই ইমাম হাসানকেও তারা বিষ পানের মাধ্যমে শহীদ করিয়েছে। এই কথাটা আমরা খুব কম বলে থাকি। তাই আমাদের দুটাই সমানভাবে দৃষ্টি দিতে হবে, সমানভাবে মানুষকে জানাতে হবে, কারণ দুটাই এজিদের বংশধরের লোকদের মাধ্যমে, তাদের লোকের মাধ্যমে ইমাম বংশকে নির্বংশ করা হয়। এই জালেমদের প্রতি আল্লাহ তাআলা লানত, এবং আমরা যাতে ইমাম হাসাইন এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু এর আদর্শ বুকে ধারণ করে ন্যায়ের পথে, সত্যের পথে অটল থাকতে পারি।
আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন এবং আমরা যাতে সকলেই আহলে বায়াতকে মহব্বত করতে পারি, আহলে বায়াতের অনুসরণ করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকেই পবিত্র কোরআন সুন্নাহ অনুযায়ী চলার তৌফিক দান করুন। আমিন।